আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা এখন নর্থ বেঙ্গলের প্ল্যান করছো, তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। sevok rangpo দশ নম্বর জাতীয় সড়ক কিন্তু ন তারিখ থেকে সংস্কার কাজের জন্য কিন্তু বন্ধ থাকছে। তোমরা যারা এখন নর্থ বেঙ্গলের প্ল্যান করছো, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো। আর এটা নিয়ে আমি একটা কমিউনিটি পোস্টও করেছি, ন্যাশনাল হাইওয়ে কর্পোরেশনের থেকে ওর একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে দিয়েছি। তোমরা চাইলে সেখানে গিয়ে ওই বিজ্ঞপ্তিটাও দেখতে পারো। তোমাদের বলে দিই কোন কোন ডেটে এই রাস্তা বন্ধ থাকছে। এই রাস্তা টোটাল ছ দিন বন্ধ থাকছে, সেটা হচ্ছে নয় মে থেকে, নয় মে থেকে ছ দিন বন্ধ থাকবে। এবার তোমাদের বলি কোন কোন ডেটে এই রাস্তা বন্ধ থাকবে। প্রথম দফায় হচ্ছে নয় মে থেকে এগারোই মে পর্যন্ত বন্ধ থাকবে, আর দ্বিতীয় দফায় তেরোই মে থেকে পনেরোই পনেরোই মে পর্যন্ত বন্ধ থাকবে এই দশ নম্বর জাতীয় সড়ক। এই মুহূর্তে নর্থ বেঙ্গলের প্ল্যান করছো, যেহেতু এখন নর্থ বেঙ্গলের পিক সিজন, সবাই এখন পাহাড়ের টান, বাংলায় গরম মনে আপামর বাঙালির সবার এখন পাহাড়ের টান। এই মে মাসের পনেরো তারিখের মধ্যেই তোমরা নর্থ বেঙ্গল প্ল্যানিং করছো, অবশ্যই তোমরা এই বিজ্ঞপ্তিটা পড়ো। আমি স্ক্রিনে এবং কমিউনিটি পোস্টেও দিলাম, সেইভাবে তোমরা প্ল্যানিং করো। এইটুকু একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল, কারণ ইনফরমেশনটা খুব জরুরি। তো তোমরা যারা প্ল্যানিং করছো এই ছটা দিন এড়িয়ে তোমরা আগে বা পরে প্ল্যানিং করো। আজকে রয়েছে চার তারিখ, আর সামনে ন তারিখ থেকে হচ্ছে রাস্তার কাজ শুরু হচ্ছে ছ দিন ধরে। আমি ডেটও বললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।